ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। যোগানন্দ প্রেমানন্দশ্চান্যে বৈ চ পার্শ্বদা রামকৃষ্ণগতপ্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ একটি পুণ্য দিন। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলা পার্ষদ swami advaitananda মহারাজ বা গোপাল দাদার আজ পুণ্য পবিত্র জন্মতিথি। তাই জন্মতিথির পুণ্য লগ্নে আমরা বুড়ো গোপাল দাদা তথা swami advaitananda মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আমরা জানি যে বুড়ো গোপাল দাদা swami advaitananda মহারাজ ঠাকুরের থেকে একটু বয়সে বড়ই ছিলেন এবং ঠাকুর কখনো কখনো তাকে সেই বুড়ো লোকটা বলে সম্বোধন করেছিলেন, যেহেতু বয়সে বড়। কিন্তু তবুও তাকে তার সেই কলমির দলের বৃত্তের মধ্যে একটা স্থান করে দিয়েছিলেন। শোনা যায় যে অন্তিম অসুখ গোপাল দাদার, তখন তার এক অলৌকিক দর্শন লাভ হয়। তিনি দেখলেন যে ঠাকুর গদা হস্তে সম্মুখে উপস্থিত। গদা দেখে আশ্চর্যান্বিত গোপালদা ঠাকুরকে তার কারণ জিজ্ঞাসা করেছিলেন। ঠাকুর তখন বললেন, আমি এবারে গদাধর রূপে আবির্ভূত। ঠাকুরের আগমনে সর্বপ্রকার বিবাদ বিচ্ছেদ দূরীকৃত হবে। ঠাকুর যেন সেদিন সেই গদাধর মূর্তিতেই সেই ইঙ্গিত দিয়েছিলেন। এবং আমরা জানি যে ঠাকুরের পিতৃদত্ত নাম ছিল গদাধর। অবতারের সর্বপ্রকার কাজই তো সার্থক হয় এবং প্রত্যেকটি নামের পেছনেই তো একটা অর্থ লুকিয়ে থাকে। তাই এক্ষেত্রে হয়তো ঠাকুর সেই ইঙ্গিতই দিয়েছিলেন। এই গোপাল দাদা অদ্ভুত সেবাভাবে ঠাকুরের সেবা করেছিলেন এবং মঠের, বিশেষত বেলুড় মঠের নতুন জমিতে সবজি চাষ করতেন, জমিকে একেবারে খাদ্য উৎপাদনের উপযোগী করেছিলেন, মাটিকে একেবারে প্লেন করে দিয়েছিলেন।
সেজন্য লাটু মহারাজ একবার বলেছিলেন যে আরে বুড়ো গোপালদা না থাকলে মঠের ব্রহ্মচারীদের ভাতের ওপর তরকারি জুটত না। সবজি বাগান করতে বুড়ো গোপালদাকে কতই না খাটতে হয়েছে। এই গোপাল দাদা নিজে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেন এবং অপরের জিনিসপত্র পরিপাটি দেখলে খুব আনন্দ প্রকাশ করতেন। ঠাকুর ভগবতভাবে বিভোর থাকলেও তার ব্যবহারিক জীবনে প্রত্যেকটা কার্যে খুব সুশৃঙ্খলা লক্ষ্য করা যেত। তাই তিনি গোপাল দাদার সেবা পছন্দ করতেন। গোপালদার সেবার দৃষ্টান্ত অতি অল্পই প্রিজার্ভ হয়েছে, অর্থাৎ ডকুমেন্টেড হয়েছে। কাশীপুরে ঠাকুরকে ওষুধ খাওয়ানোর ভার ছিল এই গোপালদার ওপর, কিন্তু তখন তিনি দিবারাত্র একটানা পরিশ্রম করে চলেছেন। একদিন ওষুধ দেবার সময় পেরিয়ে গেছে দেখে ঠাকুর হাত নেড়ে জিজ্ঞাসা করলেন, সেই বুড়ো লোকটা কোথায়? গোপালদা ঘুমাচ্ছেন শুনে ঠাকুর আনন্দ সহকারে অপরজনকে বললেন, আহা, কত রাত জেগেছে, একটু ঘুমুক, তাকে আর জাগিও না, তুমি বরং ওষুধটা ঢেলে দাও। ঠাকুর জানতেন যে এই গোছানো বৃদ্ধ লোকটির এই অনুপস্থিতি স্বেচ্ছাকৃত নয়, প্রকৃতির বিধানে ক্লান্ত শরীরের এটা একটা অনিচ্ছাকৃত অপারগতা। সেই জন্য শ্রী শ্রী মাও গোপালদার সঙ্গে নিঃসংকোচে কথা বলতেন এবং গোপালদা ডাক্তারের কাছ থেকে বিশেষ পথ্য প্রস্তুতের প্রণালী শিখে এসে তিনি শ্রী শ্রী মাকে শিখিয়ে দিতেন। গোপালদা নিম জল দিয়ে ঠাকুরের গলার ক্ষত পরিষ্কার করে দিতেন। একদিন এরকম করছেন, এমন সময় ঠাকুর উফ উফ করে উঠলেন। ঠাকুরের কষ্ট দেখে গোপাল দাদার নিজেরও কষ্ট হলো এবং বললেন, থাক, আর ধোয়াবো না। ঠাকুর কিন্তু বললেন, না না, তুমি ধুইয়ে দাও, এই দেখো আমার আর কোনো কষ্ট হচ্ছে না। এই বলে তিনি নিজের দেহ থেকে নিজের মনটা তুলে নিলেন এবং এরপর মুখে কোনো শব্দ উঠল না বা কোনো মুখ বিকৃতিও দেখা গেল না। অর্থাৎ এই যে অবতার পুরুষকে বলা হয় ধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশ মিড্যং, সেই ধৃত বিগ্রহ একেবারে যা তিনি মনে করছেন তাই। সে গোপাল দাদার অদ্ভুত জীবন ছিল। গোপাল দাদার যে জন্মতিথি সেটা এক্স্যাক্ট পাওয়া যায় না, কিন্তু পুঁথিতে বলা হচ্ছে যে ভাদ্র মাসের কৃষ্ণা বা অঘোর চতুর্দশীতে জন্মতিথি তার প্রতিপালিত হয়। 1828-এর কোনো এক শুভ দিনে গোপাল দাদার জন্ম হয় এবং সেটি উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত জগদ্দল রাজপুর গ্রামে।
কিন্তু তিনি প্রায়শই উত্তর কলকাতার বা সিঁথিতে বাস করতেন এবং সিঁথির বেনিপালের বা বেনিমাধব পালের চিনে বাজারের বুরুশ, ম্যাটিং, খররা, পাপোশ ইত্যাদির একটা দোকানে কাজ করতেন। বেনিপাল ব্রাহ্ম ভক্ত হওয়া সত্ত্বেও শরৎকালে, বসন্তকালে উৎসবে মধ্যে মধ্যে ঠাকুরকে নিজের ভবনে আমন্ত্রণ করতেন। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ চরণে আত্মসমর্পণের পূর্বে এই বাড়িতেই গোপাল দাদা একবার তাকে দর্শন পেয়েছিলেন, কিন্তু সেটা সামান্য ছিল, চোখের দর্শন বা একটা ঔৎসুক্যের উদাস ছিল। সেজন্য গোপাল দাদার চিত্তে বৈরাগ্যের আকাঙ্ক্ষা জাগায়নি, ভগবান লাভের কোনো গভীর উদ্দীপনাও সঞ্চার হয়নি। তবে তিনি সেই দিনই চিনেছিলেন যে ঠাকুর সত্যি সত্যি ভগবত প্রেমিক। ঠাকুরের কাছে আগমনের আগেই কিন্তু গোপাল দাদার স্ত্রী বিয়োগ হয়। দারুণ শোকে এই পতিত গোপাল দাদা প্রথমে জানতে পারেন সংসার কত অনিত্য, এবং সেই বৈরাগ্যের ফলে তার মন একটা সংসারাতীত নিত্য সত্যের অন্বেষণে ঘুরতে ঘুরতে বন্ধু মহেন্দ্রনাথ কবিরাজের কাছে সেই ঠাকুরের কথা শুনলেন এবং ঠাকুরের কাছে এসে তিনি সেই আলো পেলেন। ঠাকুরকে তিনি পেলেন তার নিজের জীবনের ব্যথার ব্যথি রূপে। আর ঠাকুরের মুখে অবিরাম ভাগবতী কথা শুনে বৈরাগ্যের অনুপ্রেরণা পেয়ে তিনি জানলেন যে এই সংসাররূপ মায়া মরীচিকায় মুগ্ধ জীবের পক্ষে বৈরাগ্যই একমাত্র মহৌষধ। গোপাল দাদার পূর্বাশ্রমের নাম ছিল শ্রীযুক্ত গোপালচন্দ্র ঘোষ। ঠাকুরের সমস্ত ত্যাগী ভক্তদের মধ্যে তিনি বয়োজ্যেষ্ঠ ছিলেন, এমনকি ঠাকুরের থেকেও তিনি কয়েক বছরের বড় ছিলেন। সেজন্য ঠাকুর তাকে মুরব্বী বলে আখ্যা দিয়েছিলেন এবং ভক্তমহলে তার নাম ছিল গোপাল দাদা। অর্থাৎ ঠাকুরের কাছে আরেকজন গোপাল ছিলেন, সেই জন্য ওই গোপাল দাদা, বুড়ো গোপাল বলতেন। সন্ন্যাসের পর তার নাম হয় swami advaitananda, কিন্তু সেই নাম তত প্রচলিত ছিল না। গোপাল দাদার বিশেষ ইচ্ছা ছিল যে তিনি ঠাকুরের কাছে দীক্ষা নেবেন, কিন্তু ঠাকুর কখনো সাধারণ অর্থে গুরুগিরি করতেন না বলে গোপাল দাদা একটা অভাব বোধ করেছিলেন। কিন্তু সকলের কাছে এইরূপ অনুরোধ জানাতেও পারতেন না। তাই একদিন দ্বীপ্রহরে, অর্থাৎ দুপুরবেলায় আহারের পূর্বে ঠাকুরকে একাকী বাগানে ভ্রমণরত দেখে গোপাল দাদা তাঁর শ্রীচরণে মনের ইচ্ছা নিবেদন করলেন। দূর থেকে লাটু মহারাজ লক্ষ্য করলেন যে গোপাল দাদা নতজানু হয়ে রয়েছেন আর ঠাকুরের চরণ ধরে খুব কাঁদছেন। কিছুক্ষণ পর ঠাকুর তাকে হাত ধরে তুললেন এবং তখনও গোপাল দাদার চোখে জল।
কিন্তু তারপর কি হলো লাটু মহারাজ আর জানেন না। কিন্তু এরপর থেকেই দেখা যেত যে প্রত্যেক দিন সন্ধ্যার সময় গোপাল দাদা বিষ্ণু মন্দিরে কীর্তন করতেন। আর একদিন এই দুই সেবককে নিয়ে ঠাকুর খুব কৌতুক করেছিলেন। ঠাকুর কথায় কথায় লাটুকে বলেছিলেন, এখানকার কথা মানতে হবে। সরল লাটু মহারাজ অমনি বললেন, এখানকার কথা তো আমি জানি না, আপনি আমাকে এখানকার কথা বুঝিয়ে দিন। অমনি ঠাকুর গোপালকে ডেকে বললেন, ওগো গোপাল শোনো, লেটো কি বলে, বলে এখানকার কথা বুঝিয়ে দিন। এখানকার কথা কি বোঝানো যায়? তুমিই বলো তো বাপু, এ কেমন আবদার? গোপালদা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আপনার তো জানা আছে, বলে দিন না। ঠাকুর যাকে ডেকেছেন ঠাকুর তো তাকে ফেভারে চাইবেন, কিন্তু তিনি বিপক্ষে যোগ দিয়ে দিচ্ছেন দেখে ঠাকুর বলে উঠলেন, ওগো তোমার এ কী রকম কথা, এখানকার কথা কি জানিয়ে দিতে আছে? তখন এই গোপাল দাদা মধ্যস্থ, তিনি বললেন, এখানকার কথা শুনবার জন্যেই তো আমরা সব এসেছি, আমাদের না বললে আমরা জানবো কেমন করে। হার মেনে তখন ঠাকুর স্মিত হাস্যে বললেন, এখন নয়, এখন নয়, এখানকার কথা এখন নয়, সময় হলে একদিন তোমরা সব বুঝবে। কথামৃত পাঠে জানা যায় যে করুণানিধান ঠাকুর একদিন শতপ্রবৃত্ত হয়ে গোপাল দাদাকে কৃপা করেছিলেন। 1885 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর কাশীপুরে সেদিন প্রেমের ছড়াছড়ি নিরঞ্জন ও কালীপদকে ঠাকুর কৃপা করলেন। পরে দুই ভক্ত মহিলাও কৃপা লাভ করে প্রেমাশ্রু বিসর্জন করতে করতে চলে গিয়েছিলেন। ঠাকুর তারপরে গোপাল দাদাকে ডেকে এনে কৃপা করলেন। দক্ষিণেশ্বরে থাকাকালীন একবার গোপাল দাদার মনে তীর্থ ভ্রমণের ইচ্ছা জেগেছিল। ঠাকুর যখন তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি এখন ইচ্ছা তীর্থে যাওয়া? গোপাল দাদা উত্তর দিয়েছিলেন, হ্যাঁ, একটু ঘুরে ঘেড়ে আসি। ঠাকুর তখন তাকে বুঝিয়ে বলেছিলেন, যতক্ষণ বোধ যে ঈশ্বর সেতা সেতা ততক্ষণ অজ্ঞান, যখন হেতা হেতা তখনই জ্ঞান। এবং তিনি আরও বললেন বা বলেছিলেন ঠাকুর, যা চায় তা কাছেই, অথচ লোকে নানা স্থানে ঘোরে। কাশীপুরে থাকাকালে 1886-তে ঠাকুর একবার তীর্থ দর্শনে, তিনি একবার গোপাল দাদা একবার মাত্র তীর্থ দর্শনে গিয়েছিলেন। এবং ঠাকুরের এই লীলানাট্যে গোপাল দাদার জীবনে আরেকটি খুব উল্লেখযোগ্য ঘটনা গোপাল দাদাকে নিয়ে, যে কলকাতায় সমবেত গঙ্গাসাগর যাত্রীর সাধুদের গেরুয়া বস্ত্র, রুদ্রাক্ষের মালা আর চন্দন দিতে চাইলে ঠাকুর নির্দেশ করলেন যে ওটা ত্যাগী ভক্তদের দান করলেই হবে, কারণ এদের অপেক্ষা উচ্চতরের সাধু আর কোথায় পাওয়া যাবে। গোপাল দাদা ঠাকুরের কথায় সম্মতি দিলেন এবং 12খানি গেরুয়া বস্ত্র এবং রুদ্রাক্ষের মালা ঠাকুরের হাতে অর্পণ করলে ঠাকুর নরেন্দ্রাদি ভক্তদের মধ্যে বিতরণ করলেন।
এবং এই অনুষ্ঠানের মধ্যেই ঠাকুর যেন ভাবি ত্যাগী সঙ্গের বীজটি উপ্ত করেছিলেন। আর একটা উদ্বৃত্ত গেরুয়া ছিল, সেটা গিরিশচন্দ্রের জন্য ঠাকুর রেখে দিয়েছিলেন। এবং আমরা দেখি যে এই গোপাল দাদার প্রতি অন্যান্য ত্যাগী সন্তানদেরও অসম্ভব শ্রদ্ধা ভক্তি ছিল। একবার 1896-তে বুড়ো গোপাল দাদাকে কাশীধামে বংশী দত্তের বাটিতে কঠোর তপস্যায় আমরা যখন দেখতে পাই, সেই সময় তার পায়ে একবার কাঁটা ফুটে তিনি কষ্টভোগ করছেন। সেজন্য মহাপুরুষ মহারাজ লিখেছিলেন, আমাদের বৃদ্ধ স্বামী যিনি বারাণসীপুরী সেবা করিতেছেন, তাহার পায়ে একটি কণ্টক বিদ্ধ হইয়া বিশেষ কষ্ট পাইতেছেন। এটি মহাপুরুষ মহারাজ প্রমদা দাস বাবুকে লিখিয়েছিলেন। এবং দুইবার অস্ত্র করিতে হইয়াছে, উত্থান শক্তি রহিত হইয়াছে, আপনি অনুগ্রহ করিয়া তাহার সংবাদ লইবেন এবং কোনরূপ সাহায্য করিতে ত্রুটি করিবেন না। শ্রী শ্রী মাও একবার গোপাল দাদার আন্তরিকতায় প্রশংসা করেছিলেন। সেদিন কলকাতায় শ্রী শ্রী মাকে দেখতে গিয়ে গোপাল দাদা কথা প্রসঙ্গে বলেছিলেন, তার শরীর বাতগ্রস্ত হইলেও তিনি মঠের প্রয়োজন বোধে বাগানে খুব খাটেন। মঠের জমিতে যা কিছু সম্ভব ঢেঁড়স, বেগুন, কাঁচকলা সবই করিয়েছেন, মানে করিয়াছেন, অতএব তরকারি আর বড় কিনতে হয় না। তখন মা সব শুনে বলেছিলেন, হ্যাঁ বাবা, তুমি সেকেলে লোক, তুমি তো আর ছেলেদের মতো থাকতে পারবে না, মঠও তো একটা সংসার, খাওয়া দাওয়া আছে, তুমি থাকতে পারবে কেন, তাই দেখে থাকো। মঠের দৈনন্দিন কার্য পরিচালনার দায়িত্ব বাবুরাম মহারাজের থাকলেও অদ্বৈতানন্দজি মহারাজ তাকে সর্বকার্যে সাহায্য করতেন এবং বাবুরাম মহারাজ অনুপস্থিত থাকলে তিনি স্বহস্তে ঠাকুর পুজো করতেন। পুজোটা গোপাল দাদা অত্যন্ত নিষ্ঠা সহকারে করতেন। একদিন স্বামী ব্রহ্মানন্দজি জনৈক পূজারীকে সাবধান করে দিচ্ছেন, ঠাকুরের ভোগ নৈবেদ্যাদি খুব সাবধানে রেখো। শুনেই গোপাল দাদা তার সমর্থনে বললেন যে হ্যাঁ, কাশীপুরে তিনি একদিন অনাবধানতা বশত, অর্থাৎ অনবধানতা বশত, মানে সাবধান হননি, ঠাকুরের আহার্যের উপর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলে ঠাকুর আর ওটা গ্রহণ করতে পারেননি, সরিয়ে নিতে বলেছিলেন। এই ছিল তার পুজোর প্রতিভাব। এবং ফুল বাগানে সব ব্রহ্মচারীরা কাজ করছে আর তরকারি বাগানের ব্যবস্থা দেখছে না, দেখলে গোপাল দাদা বলতেন, আহা, নতুন ছেলেদের অত খাটাতে নেই, ফুল বাগানের মাটি বড় শক্ত, ওরে ছেলেরা তোরা এখানে এসে কাজ কর, এই মাটি নরম।
উপস্থিত সকলেই জানতেন যে সবজি বাগানের কাজ অনেক কষ্টসাধ্য, সুতরাং সবাই হাসতেন। প্রাচীনভাবে ভাবিত এই বুড়ো মানুষ গোপালদার চা পান সম্পর্কে একটা অদ্ভুত বিরুদ্ধ ধারণা ছিল। তিনি কখনো চা পান করতেন না এবং অপরকেও চা পান করতে নিষেধ করতেন। অনেক ক্ষেত্রে বেশ রসিকতা জমে উঠত। গোপালদা একবার একজনকে বলেছিলেন, ওরে চা খাসনি খাসনি, রক্ত হেগে মরবি। সেই ব্যক্তি বললেন, গোপালদা যত ফোঁটা চা তত ফোঁটা রক্ত। গোপালদাও তখন ব্যঙ্গচ্ছলে বললেন, খুব খা খুব খা। অমনি হাসির রোল উঠে গেল। এবং এই তার শরীর ত্যাগের আগে আমরা গদাধর রূপে তার কাছে ঠাকুরের আগমন দেখতে পাই। 28শে ডিসেম্বর 1909 মঙ্গলবার বেলা 4:30 ঘটিকায় গোপাল দাদা মহাসমাধিতে চিরলীন হন। 81 বছর বয়সে তিনি তার বাঞ্ছিত ধামে চলে গিয়েছিলেন, কিন্তু রেখে গিয়েছিলেন এক আদর্শ জীবন। এবং সামান্য জ্বর হয়েছিল, কেউ বুঝতেই পারেনি যে তার শরীর এত তাড়াতাড়ি দেহ রক্ষা হবে। কিন্তু শেষ সময় তার মুখ কান্তি অত্যন্ত সুন্দর হয়েছিল। মতিবাবুকে নমস্কার করে হাসতে হাসতে তিনি দেহত্যাগ করেছিলেন। মতিবাবু মানে সেই সময় মতি ডাক্তার উপস্থিত ছিলেন। অর্থাৎ যেহেতু তার বয়স ছিল, জনসাধারণের কল্যাণের অনুষ্ঠানে সমস্যাবহুল সেবাতে তিনি যোগদান করতেন না, কিন্তু যতদিন তার প্রাণে দেহে প্রাণ ছিল, তার চিত্তে ঠাকুরের আদর্শ জীবনে পরিচালনা করার একটা অকুল প্রচেষ্টা ছিল। এবং গীতাপাঠ তিনি খুব ভালোবাসতেন। নিত্যদিন পাঠের জন্য নিজে সুন্দর হস্তাক্ষরে পঞ্চগীতা লিখে রেখেছিলেন এবং সত্যের প্রতি ছিল তার অগাধ নিষ্ঠা। তিনি নিজে যেমন সত্যনিষ্ঠ ছিলেন, তেমনি মঠের ব্রহ্মচারীদেরও সত্যপরায়ণ হতে বলতেন এবং সেই বিষয়ে খুব উৎসাহও দিতেন। শেষ বয়স পর্যন্ত তিনি ব্যায়ামাদি করতেন এবং অপরের মুখাপেক্ষা হওয়া তার মোটেই মনঃপূত ছিল না। সঙ্গীতে তার বিশেষ অনুরাগ ছিল এবং বায়া তবলার হাত তার খুব মিষ্ট ছিল। আমরা আজকের এই পুণ্য দিনে গোপাল দাদার প্রতি আমাদের মুহুর মুহুর প্রণতি নিবেদন করি এবং জানিয়ে রাখি, আগামী রবিবার আমরা 220 জন অনাথ মেয়েদেরকে কিছু সেবা অর্ঘ্য নিবেদন করব। তাদের পিতৃমাতৃহীন, তারা একটি অরফ্যানেজে কলকাতায় থাকে, জোকাতে।
তো আপনারা এই মহতি কর্মযজ্ঞে যদি পাশে থাকেন তাহলে আমরা খুব উপকৃত হব। প্রায় 220 জন পিতৃমাতৃহীন মেয়েদের কাছে আমরা আগামী রবিবার জোকাতে পৌঁছে যাওয়ার চেষ্টা করব, তাদের হাতে একটু সেবা পূজা নিবেদন করার জন্য। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.